দর্শক, আমি প্রিন্স Dishary, অন্যান্য দিনের মতো আজও এসেছি একটি শুটিংয়ের সেটে। আর দেখতে পাচ্ছেন এখানে যারা শুটিং করেছে, আজ যে নাটকের শুটিং করেছে, সেখানে যে ডিরেক্টর, প্রডিউসার, শিল্পী, কলাকুশলী সবাই এখানে আছে। এখানে নতুন মুখ দেখতে পাচ্ছি চারটা। এ হচ্ছে চড়ুই পাখি।
না না না, পাখি।
পাখি, আচ্ছা, না তুমি তো হালকা পাতলা, এই জন্য চড়ুই পাখি, মানে অল্প অল্প খাবার খাওয়ার জন্য চড়ুই পাখি বললাম। আর এই যে নতুনদের সাথে একটু পরিচিত হয়, আজকে একটু আমি নামটা শুনবো।
মোহাম্মদ শফিকুল ইসলাম।
মোহাম্মদ খোরশেদ আলী মাস্টার,
খোরশেদ আলী মাস্টার, কোথা থেকে আসছেন?
দেবসায়ী, দামরাই।
দেপোসাই না? ধামরাই দেপোসাই। আর এই হচ্ছে নানা ভাই, হ্যাঁ নানা ভাই ডিরেক্টর, আসো একটু সামনে আসো। এই হচ্ছে ডিরেক্টর নানা ভাই, তারপরে হচ্ছে প্রডিউসার, হিরো, অনেক কিছু, হ্যাঁ অনেক কিছু। দেখছেন তো হিরোর মতোই চেহারা। আর এই হচ্ছে আকাশ। হ্যাঁ আকাশটা ছোট দেখা যায় কিন্তু বেশি ছোট তো না। হ্যাঁ আকাশ ভাই একটু আসেন।
আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন বাদন, আমি ফরিদপুর থেকে আসছি আর কি।
দেলোয়ার হোসেন বাদল ফরিদপুর থেকে আসছে। আর ক্যামেরার নেপথ্যে আছে নাসির সুদর্শন, হাফ প্যান্ট পরে আছে তাই তার ভিডিও করতে দিচ্ছে না। আর এই আছে এক নানা ভাই, তাকে অনেক দিন ধরে মিস করছি, মিলন। আচ্ছা মিলন, আজকে শুটিং কেমন হলো বা কোনো বিঘ্ন ঘটেছে কিনা?
না, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো হয়েছে। তো আমি যতটুকু চাইছিলাম তার চেয়ে অনেক ভালো পাইছি, আর কোনো সমস্যা হয় নাই। আর তার চেয়ে বড় কথা হলো আমাদের যে এই বড় ভাই আসছে নতুন, তো সে এত সুন্দর পারফরমেন্স করছে, আসলে আমি যেটা কল্পনা করি নাই। তো ভাইকে অসংখ্যভাবে ধন্যবাদ তার পারফরমেন্স করার জন্য।
ধন্যবাদ মিলন। আসলে এই কিন্তু মিলন কিন্তু আমার মতো কালো, আমি একটু বেশি কালো, কিন্তু দাঁতগুলো এত সুন্দর। আর
আমরা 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 তো দুই ভাই, সে তাই না?
মানে মিলন হচ্ছে দেখতে অনেকটা আমার মতো, যেহেতু আমি কালো, কিন্তু দাঁত সুন্দর, সবসময় হাসি খুশি। আর পাখি কিছু বলবা? চড়ুই পাখি?
না, আমি আমার নাম পচাই দিছে।
আচ্ছা তাহলে ময়না পাখি, টিয়া পাখি, তোমাকে যে নামে ডাকতে বলো সেই নামে ডাকা হবে।
না থাক, আদরের নাম অনেক সুন্দর।
আচ্ছা আজকে এই শুটিং সেটে এসে আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে।
আপনি কি আবার আসতে চান যদি আল্লাহ আনে?
হ্যাঁ, যদি আল্লাহ আনে আসতে চাই, যদি আমাকে চায় আর কি, তাহলে আমি আসবো।
আমি তো যাইতেই চাই না।
আমার।
আচ্ছা নানা ভাই কিছু বলো, নানা ভাই কিছু বলো এই ব্লগ সম্পর্কে।
সবাই সবাই বলছে, তাতে আমি না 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 না, আমি একটু ব্যস্ত আছি একটু।
না একটু বলো, একটু বলো। না ওই ব্যস্ততার ভিতরে বলো একটু।
না, ধন্যবাদ আপনাকে যে আপনি সুন্দর সুন্দর অভিনয় করেন, আমাদের মাঝে আসেন, তাতে আমরা অনেক খুশি। যে আমিও চাই যে আমরা এইভাবে সবাই ভালোবাসায় জড়াই থাকতে পারি। ধন্যবাদ।
যাক, আমাদের হিরো সাহেব গর্ব করতে করতে আসলে গর্ভবতী হয়ে গেছিল, সেই জন্য আর বলার মতো কিছু নাই।
হ্যাঁ আচ্ছা, আর ক্যামেরার নেপথ্যে হাফ প্যান্ট বাদ দিয়ে উপরে টুক ধরবো, তাকে একটু দেখাই, তার কারণ সে দেখতে কিন্তু অনেক সুদর্শন, অনেক সুদর্শন, অনেক সুদর্শন। মাথায় গামছা আছে, হ্যাঁ মাথায় গামছা আছে। এই যে হচ্ছে নাসির, নাসির, নাসির। আচ্ছা, আমি কি হাফ প্যান্টের ছবি নেব? আচ্ছা আচ্ছা, অনুমতি নেই হাফ প্যান্টের ছবি নেওয়ার। আচ্ছা, আমি তো হাফ প্যান্ট যখন পরেছি তখন ছবি নিতে দিতাম। তো দর্শক, হ্যাঁ, এখান থেকে বিদায় নিচ্ছি। আমি প্রিন্স Dishary, আবারও দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো শুটিং স্পটে, অন্য কোনো শুটিংয়ের সেটে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। শুটিং আজকের মতো শেষ হলো, সবাই যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, ব্যাগ গোছানো হয়ে গেছে। আমরা এখন নেমে যাব। এই হচ্ছে দরজা, এই যে আমরা এখন নেমে যাব, এই নেমে যাব।